দুটো বিষয়ে আজ আলোচনা করা যেতে পারে। এক হচ্ছে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে গতকাল লালকেল্লা থেকে, মানে পনেরোই আগস্ট শুক্রবার লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ সহ গোটা গেরুয়া শিবিরের বিভিন্নভাবে মোটা দাগের সংখ্যালঘু বিদ্বেষ প্রচার। আর হচ্ছে কি, আর একটা বিষয় হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক, চূড়ান্ত কোনো সমাধান না হয়েই বৈঠক শেষ হয়েছে। কূটনৈতিক প্রথা মেনে যেভাবে বৈঠক ফলপ্রসূ, কোট আনকোট ফলপ্রসূ বলতে হয়, সাংবাদিক সম্মেলনে সেই রকম মৌখিক বিবৃতি দুই নেতাই দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। এটাও জানা যাচ্ছে যে ট্রাম্প পুতিনের আবারও বৈঠকের সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের উদ্দেশ্যে পুতিনের বার্তা হচ্ছে দ্বিতীয় সাক্ষাৎ হতে পারে মস্কোয়। পুতিনের আরও বক্তব্য যে শান্তি প্রক্রিয়ায় ইউক্রেনবাসী বা রাশিয়াবাসী কেউই বাধা সৃষ্টি করবে না। শুক্রবারের বৈঠককে গঠনমূলক বলে দাবি করেছেন তিনি। টানা তিন ঘন্টা পর আলাস্কায় শেষ হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো কিন্তু যায়নি। বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্প অবশ্য জানিয়েছেন ভালোই অগ্রগতি হয়েছে। শান্তি চুক্তি প্রসঙ্গে কথা বলতে হবে ইউক্রেন এবং ন্যাটো সদস্যদের সঙ্গে। আর বৈঠকের পর পুতিনের বক্তব্য যেটা বললাম, যুদ্ধ বন্ধ করার জন্য সংঘাত শুরুর বিষয়গুলোকেই কিন্তু আগে দূরে সরাতে হবে। সেই সঙ্গে তার বার্তা, আমেরিকা এবং রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ক সুদৃঢ় করবে। যুদ্ধবিরতির জন্য উদ্যোগী ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন পুতিন। ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিন বৈঠকে যুদ্ধবিরতির শর্ত হিসাবে ভূমি বিনিময় মানে ল্যান্ড সোয়াপিং, ল্যান্ড সোয়াপিং এর প্রস্তাব দেওয়া হতে পারে বলে আগে ইঙ্গিত দিয়েছিল মস্কো। তবে শুক্রবারের বৈঠকের পরে বোঝা গেল শান্তি নিয়ে স্থায়ী এবং দীর্ঘস্থায়ী সমাধানে পৌঁছতে অন্তত আরও একটা কি একাধিক বৈঠক করবেন দুই দেশের রাষ্ট্রপ্রধান, এমন ইঙ্গিত দিয়েছেন দুজনেই। বস্তুত এই বৈঠকের আগেই ট্রাম্প বলেছিলেন একটা বৈঠকে স্থায়ী বা চূড়ান্ত সমাধান হবে না, দ্বিতীয় বৈঠক হবে এবং সেটাই হবে আসল গুরুত্বপূর্ণ। ট্রাম্পের উদ্দেশ্যে পুতিনের বার্তা হচ্ছে দ্বিতীয় সেই সাক্ষাৎ হতে পারে মস্কোয়। পুতিনের আরও বক্তব্য, শান্তি প্রক্রিয়ায় ইউক্রেনবাসী বা রাশিয়াবাসী কেউই বাধা সৃষ্টি করবে না। শুক্রবারের বৈঠককে গঠনমূলক বলে দাবি করেছেন তিনি।
আমেরিকা এবং রাশিয়ার মধ্যে আলোচনা হয়েছে পারস্পরিক সহযোগিতার প্রসঙ্গেও। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের হয়ে সওয়াল করব না। শুক্রবার বৈঠক শেষে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বৈঠক ফলপ্রসূ হয়েছে। এরপরে তিনি বলেছেন, আজকের বৈঠকের সূত্র ধরে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে, যদিও কিছু বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। আমরা আশাবাদী সেই সমাধানেও আমরা খুব দ্রুত পৌঁছতে পারবো বলেছেন ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় রুশ প্রেসিডেন্টকে অভ্যর্থনা, পুতিনকে দেখে ট্রাম্পের হাততালি দেওয়া বা দুই রাষ্ট্রপ্রধানের একই গাড়িতে যাওয়া, রেড কার্পেটে স্বাগত জানানো দেখে ইউক্রেনবাসীদের মধ্যে কিন্তু খানিকটা হতাশা দেখা গিয়েছে। উল্লেখ্য যে গত বুধবার জার্মানির রাজধানী বার্লিনে যান ইউক্রেনের president Volodymyr Zelensky. German chancellor Friedrich মার্জের সঙ্গে বৈঠক করেছেন তিনি। পরে বার্লিন থেকেই তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন জেলেনস্কি। মার্জও ছিলেন সেই সময় তার সঙ্গে। এছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কোস্টা সহ অন্য ইউরোপীয় নেতারাও যোগ দিয়েছিলেন সেই বৈঠকে। সেই ভার্চুয়াল বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে খুব ভালো বৈঠক হয়েছে। সেই বৈঠককে দশে দশ দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময়েই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। সেই লক্ষ্য নিয়েই গতকাল শুক্রবার আলাস্কায় গিয়েছিলেন তিনি। অতীতে পুতিনের সঙ্গে এই বিষয়ে ফোনেও কথা হয়েছে তার, কিন্তু কার্যসিদ্ধি হয়নি। এবার রুশ প্রেসিডেন্টের সঙ্গে মুখোমুখি বসে সমাধান সূত্র খুঁজতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর একটা আলোচনা যেটা প্রথমেই বললুম, যে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ সহ গোটা গেরুয়া শিবিরের বিভিন্নভাবে মোটা দাগের সংখ্যালঘু বিদ্বেষ প্রচার। লালকেল্লা থেকে শুধু নরেন্দ্র মোদীর ভাষণ নয়, ভারতের পেট্রোলিয়াম মন্ত্রকের স্বাধীনতা দিবসের একটা পোস্ট ঘিরেও তীব্র নিন্দার ঝড় উঠেছে। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, শহীদ ভগৎ সিংদের মাথার উপরে বসানো হয়েছে ইংরেজদের পেনশনভোগী সাভারকারকে। ভাবা যায়? কারো মতে ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা এটা, কারো বক্তব্য হচ্ছে যে স্বাধীনতা সংগ্রামীদের অপমান, পুরোপুরি অপমান।
সত্যিই কিন্তু তাই। স্বাধীনতা দিবসে কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের পোস্টার ঘিরে নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। সমাজ মাধ্যম এক্স মানে সাবেক টুইটারে প্রকাশিত বিতর্কিত সেই পোস্টারে রয়েছেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শহীদে আজম ভগৎ সিং। কিন্তু তাদের মাথার উপরে স্থান দেয়া হয়েছে বিনায়ক দামোদর সাভারকারকে। আর তাতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক, যেটা স্বাভাবিক। সাভারকারকে নিয়ে বিতর্ক কিন্তু নতুন নয়। যখনই স্বাধীনতা সংগ্রামের প্রশ্ন ওঠে ব্যাকফুটে কিন্তু চলে যায় বিজেপি। হিন্দু মহাসভা থেকে সংঘ, স্বাধীনতা সংগ্রামে বিজেপির পূর্বসূরি এই দুই সংগঠনকে এক হাত নিতে ছাড়েন না বহু ঐতিহাসিক রাজনীতিকরা। দুই সংগঠনই স্বাধীনতা সংগ্রামে ইংরেজদের পক্ষ নিয়েছিল। এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কোনো মতভেদ নেই, দ্বিমত নেই। সংঘের বিভিন্ন পুস্তিকা এবং দলিলেও সেই বিষয়ের উল্লেখ রয়েছে। তারপরেও এই অবস্থা। কাজেই কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বিজেপির হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের বিপক্ষে এই বিষয়টাকেই ঢাল করে। এবারেও বিরোধীদের অভিযোগ, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নিজেদের কুকীর্তি চাপা দিতেই নতুন করে ইতিহাস লেখার চেষ্টা করছে শাসক দল। আর তার জন্যেই দামোদর সাভারকারকে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের মাথায় বসানোর চেষ্টা হয়েছে। প্রসঙ্গত, স্বাধীনতা দিবসেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আরএসএস বন্দনা, আরএসএস ভজনাকেও তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আমরা দেখেছি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। নরেন্দ্র মোদী একজন দেশের প্রধানমন্ত্রী হয়েও সেই লালকেল্লার স্বাধীনতা দিবসের ভাষণেও তিনি আরএসএস এর ভজনা করেছেন। হিন্দুত্ববাদী রাজনীতিতে ভাটা পড়তেই জোর করে আরএসএস কে স্বাধীনতা সংগ্রামে জুড়ে দেওয়ার চেষ্টা করেছেন মোদী। এমনই অভিযোগ বিরোধীদের। কেউ কেউ মনে করিয়ে দিচ্ছেন, ভারত ছাড়ো আন্দোলন থেকে আজাদ হিন্দ ফৌজের বিরুদ্ধে সেনা সংগ্রহ করা সবেতেই ইংরেজদের তো পক্ষে দাঁড়িয়েছিল তৎকালীন হিন্দু মহাসভা। এমনকি তেরঙ্গা পতাকার বিরোধিতা করে স্বাধীনতার পর থেকে বাহান্ন বছর পর্যন্ত নাগপুরে নিজেদের সদর দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন পর্যন্ত করেনি সংঘ। স্বাধীনতা দিবসের ভাষণে সেই সংগঠনের স্তুতি, সেই সংগঠনের ভজনা করে মোদী দেশের প্রকৃত স্বাধীনতা সেনানীদেরই কিন্তু অপমান করেছেন বলেও সমালোচনা ধেয়ে এসেছে সমাজ মাধ্যমে। একই অভিযোগ উঠেছে সাভারকারকে নিয়েও। আন্দামানে কারাবাসের আদেশের পর থেকেই একাধিকবার ইংরেজ সরকারের কাছে মার্সি পিটিশন বা ক্ষমা চেয়ে হলফনামা দেন সাভারকার। এরপর ইংরেজ সরকার তাকে মুক্তি দেয়। সেলুলার জেলে সেই সময় তীব্র অত্যাচারে দিন কাটাচ্ছিলেন শয়ে শয়ে বাঙালি, শয়ে শয়ে শিখ এবং তামিল তরুণরা। উনি মুচলেকা দিয়ে মুক্তি পেয়েছিলেন। জেল মুক্তির পর নিজেকে লিখিতভাবে ইংরেজ সরকারের অনুগত ভৃত্য বলেও দাবি করেন সাভারকার।
সুভাষচন্দ্র বসু যখন আজাদ হিন্দ বাহিনী নিয়ে সরাসরি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছেন, তখন সাভারকার কিনা হিন্দু যুবকদের দলে দলে ইংরেজদের সেনাবাহিনীতে যোগ দিতে আহ্বান জানিয়েছেন। আজ সেই সাভারকারকেই স্থান দেয়া হচ্ছে সুভাষের উপরে, মহাত্মা গান্ধীর উপরে, ভগৎ সিংয়ের উপরে। একইভাবে নিজের শেষ পিটিশনে আদ্যপান্ত কমিউনিস্ট ভগৎ সিং দাবি জানিয়েছিলেন কি, সে তো আপনারা ইতিহাস থেকে জেনেছেন। তিনি বলেছিলেন, দাবি করেছিলেন ভগৎ সিং যে তাকে যেন যুদ্ধবন্দী হিসেবে গুলি করে মারা হয়। জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই তিনি ক্ষমা চাননি, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ক্ষমা চাননি ভগৎ সিং। সেই তাকেও এখন সাভারকারের নিচে বসানো হয়েছে। লজ্জার কথা। মূলত এ কারণেই ক্ষোভে ফেটে পড়েছেন নেটিজেনদের একাংশ। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ অবশ্য বিষয়টাকে ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন। একদিকে ইলেকশন কমিশন এবং বিজেপির আঁতাত নিয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে প্রতিদিন কেন্দ্রকে বিঁধছে জাতীয় কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দল। তার উপর চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে নির্বাচন কমিশন। বিহার ভোটের আগে করা এসআইআর মানে special intensive revision, special intensive রিভিশনে বাদ পড়া প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের ভোটাধিকার কেন বাতিল করা হয়েছে জানাতে হবে লিখিতভাবে, সাফ নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে সাঁড়াশি চাপে তো বিজেপি না। মেরুকরণের রাজনীতি থেকে যে মানুষ মুখ ফেরাচ্ছেন তাও বোঝা গিয়েছে বিগত লোকসভা ভোটেই। ফলে চিরাচরিত সব অস্ত্র ফিকে হতেই কি এবার নিজেদের নতুন করে দেশপ্রেমী প্রমাণের চেষ্টা করছে বিজেপি, প্রশ্ন রাজনৈতিক মহলে। এবং সেটাই সত্যি। মানে গরুর রচনা নিয়ে একটা রসিকতা চালু আছে না, ছাত্রকে যে রচনাই লিখতে দেওয়া হোক না কেন তাতে গরু ঠিক আসবেই, এঁকে বেঁকে আকাশ থেকে, মাটি থেকে, নদী থেকে, সমুদ্র থেকে গরু আসবেই। সেরকম যে বক্তব্যই নরেন্দ্র মোদী দেন না কেন তাতে ঘুরে ফিরে সেই মুসলিম বিদ্বেষ কিন্তু আসবেই। উনি আসলে জানেন যে এ ছাড়া, ওই মুসলিম বিদ্বেষ ছাড়া ওনার ভক্তরা আর অন্য কথায় মজে না। শিক্ষা, চাকরি এসব কোনো কথায় ভক্তরা মজে না, মুসলিম বিদ্বেষ তাই আনতেই হবে। না হলে লাল কেল্লা থেকে মোদি ভাষণে বলেন যে অনুপ্রবেশকারীরা ভারতের যুব সমাজের মুখের ভাত কেড়ে নিচ্ছে, কি লজ্জার কথা। আচ্ছা, এ কথাটা বলা মানে তো অনুপ্রবেশ মানে তো বিএসএফ এর দুর্নীতিটা প্রমাণ করা হয়, তো বিএসএফটাও তো ওনারই অধীনে, কেন্দ্র সরকারেরই অধীনে। তার মানে এই কথাটা বলা মানে উনি যে নিজেই কেন্দ্র সরকারের নিরাপত্তার ব্যাপারটা, ব্যর্থতার কথাটা তুলে ধরছেন। যতবার উনি অনুপ্রবেশের কথা বলবেন ততবারই যে মানে সীমান্তে যে ওনার সেনাবাহিনী বিএসএফ যে ব্যর্থ সেটাই তো উনি তুলে ধরছেন। কিন্তু ভক্তরা তো এটা ভাববেন না। মোদি তাই জানেন যে আমি যাই বলি না কেন ভক্তরা ভাববেন এটাই হচ্ছে বেদ বাক্য, সুতরাং আমি যা ইচ্ছা বলি। তাই গতকাল লালকেল্লা থেকে এরকম মুসলিম বিদ্বেষের কথা কিন্তু এ করেছেন। আর কি না, ভারত যে স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, আটাত্তর বছর আগে, ইংরেজদের থেকে মানে সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল, এই যে স্বাধীনতা সংগ্রাম, সেটা কি অন্য কারুর বিরুদ্ধে হয়েছিল? হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই মিলিতভাবে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিলেন। উনি সেসব প্রসঙ্গে গেলেন না, আরএসএস এর প্রসঙ্গে গেলেন, যারা এই দীর্ঘ সময়ে উনিশশো পঁচিশ সালে জন্ম নেওয়ার পর থেকে যারা স্বাধীনতা আন্দোলনকে সব থেকে মানে খারাপ ভেবেছে, সেই আরএসএস এর বন্দনা করে উনি ইংরেজের সম্পর্কে কিছুই না বলে উনি অন্য মুসলিম বিদ্বেষ যাতে আর একটু গড়গড়ে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে দেওয়া যায় সেই রকম ধরনের বলে উনি স্বাধীনতা দিবসে বক্তব্য দিয়েছেন। তো আজকে এটা আমাদের বড়ই দুর্ভাগ্যের কথা। অনুপ্রবেশ নিয়ে বলছেন, অথচ সীমান্তে ওনার যে বিএসএফ এর বর্ডার সিকিউরিটি ফোর্স যে ব্যর্থ, তাহলে একথাটা ওনাকেই তো বলতে হয়, তা কিন্তু উনি বলছেন না। বলছেন অনুপ্রবেশকারীরা নাকি ভারতের যুব সমাজের মুখের ভাত কেড়ে নিচ্ছে। কি রগরগে সাম্প্রদায়িকতা, কি রগরগে বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ ছড়ানোর কৌশল বা মুসলিম বিদ্বেষ ছড়ানোর বক্তব্য। তো এছাড়া আমরা আর কি বলতে পারি? তো সকলে এগুলোকে জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। এই বলে আমাদের আজকের এই পর্ব শেষ করছি। আমাদের নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে লক্ষ্য রাখুন, নজর রাখুন, সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।